জরিপকে ভুল প্রমাণ করে ফ্রান্সের নির্বাচনে বামপন্থীদের জয়ে স্বস্তিতে দেশটির মুসলিম কমিউনিটি। নিউ পপুলার ফ্রন্টের বিজয়ের পর ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড কমবে বলেই প্রত্যাশা তাদের। ঝুলন্ত পার্লামেন্টের শঙ্কা থাকলেও কট্টরপন্থীদের ঠেকানোয় দুশ্চিন্তামুক্ত হলো ফ্রান্সের অন্যান্য জাতি গোষ্ঠীর অভিবাসীরাও।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ফ্রান্সের দ্বিতীয় ধাপের নির্বাচনের আগে চরম আতঙ্কে ছিলেন মুসলিম ভোটাররা। শঙ্কা ছিল কট্টরপন্থী মেরি লু পেনের দল ক্ষমতায় এলে নেওয়া হবে ইসলাম বিরোধী নানা পদক্ষেপ। প্রথম ধাপের ভোটে ন্যাশনাল র্যালি শীর্ষ স্থানে থাকায় উদ্বেগ উৎকণ্ঠা পৌঁছায় চরমে। শেষ পর্যন্ত দ্বিতীয় ধাপের ফলাফলে অপ্রত্যাশিতভাবে বামপন্থী জোট ঘুরে দাঁড়ানোর খবরে উল্লসিত সংখ্যালঘু ভোটাররা।
ন্যাশনাল র্যালির পরাজয় আসলে আমরা এখন কিছুটা শঙ্কামুক্ত বলা যেতে পারে, কারণ তাদের যে উগ্র রাজনৈতিক এবং উগ্র জাতীয়তাবাদী মতাদর্শ ছিল এবং তারা যেহেতু বৈচিত্র্যতা পছন্দ করতো না, তাদের জয় হলে আমাদের অভিবাসী এবং মুসলমানদের জন্য এখানে টিকে থাকাটা কিছুটা কঠিনই হতো বলা যায়।
গত কয়েকদিন যাবৎ আমরা খুব মানসিক অস্থিতি ছিলাম। যাই হোক, আমাদের জন্য খুবই আনন্দের খবর যে মারি লে পেন ক্ষমতায় আসে নাই। এটা আমাদের প্রবাসীদের জন্য এবং অভিবাসীদের জন্য খুবই একটা আনন্দের খবর।
মুসলিম বিদ্বেষী হিসেবে পরিচিত ম্যারি লু পেন ও তার দল ন্যাশনাল র্যালি ক্ষমতায় এলে বর্ণবিদ্বেষ ছড়িয়ে পড়ার আশঙ্কায় ছিল অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষও। অভিবাসী বিরোধী পদক্ষেপের হুমকিও ছিল। তাই ভোটের ফলাফলে দলটি তৃতীয় অবস্থানে নেমে যাওয়ার পর ঝুলন্ত পার্লামেন্টের অনিশ্চয়তাকে ছাপিয়ে স্বস্তিতে প্রবাসীরা।
Pour la communauté musulmane,
Mary লু পেনের পরাজয় ফ্রান্সের সার্বভৌমত্বের বিজয়। যে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতো তা থেকে এ যাত্রায় বেঁচে গেছে ফ্রান্স। স্বাভাবিকভাবেই মুসলিমদের জন্য এটা স্বস্তির বিষয়।
des bases.
সত্যিই স্বস্তিতে আছি। কিভাবে সরকার গঠন হবে তা নিয়ে অনিশ্চয়তা অবশ্যই রয়েছে, তবে শেষ পর্যন্ত ন্যাশনাল র্যালিকে ঠেকানো গিয়েছে, এটাই বড় স্বস্তির।
ইউরোপের সবচেয়ে বড় মুসলিম কমিউনিটি রয়েছে ফ্রান্সে। দেশটির মোট জনগোষ্ঠীর আট শতাংশ ইসলাম ধর্মাবলম্বী। ক্ষমতায় এলে মসজিদ বন্ধ ও হিজাব নিষিদ্ধের হুঁশিয়ারি দিয়েছিলেন কট্টর ডানপন্থী নেতা ম্যারি লু পেন। অভিবাসীদের জন্য কঠোর আইনের এজেন্ডাও ছিল তাদের। Dorothy Tasrin, Jamuna news.